আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে 60 ফিট মিরপুর রাস্তার একটা চিত্র তুলে ধরছি। এই রাস্তায় প্রতিনিয়ত অনেক ধরনের রিক্সা, গাড়ি, লেগুনা, পিকআপ, বড় প্রাইভেট কার, বড় ছোট প্রাইভেট কার চলাচল করে। তবে রাস্তার এত খারাপ অবস্থা যে প্রতিনিয়ত চলাচলকারীরা সত্যিই দুর্ঘটনার শিকার হয়। যে রাস্তার মানে দুই সাইডেই আসা যাওয়ার রাস্তা এত খারাপ যে একটু বৃষ্টি হলেই রাস্তাতে পানি জমে যায়, রিক্সা গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে যায়। পানি জমে থেকে আসলেই চলা খুবই কঠিন। আমরা প্রতিদিনই এই রাস্তায় চলাচল করি। যারা 60 ফিট রোডের আশেপাশে এলাকায় থাকে, মিরপুর এলাকায় থাকে, শর্টকাট হিসাবেও এই রাস্তা সবাই ব্যবহার করে। তবে এই রাস্তা কতদিন আর ভালো থাকবে, ভালো চলাচলের উপযোগী থাকবে আসলে বলা মুশকিল। মানে এত খারাপ অবস্থা, প্রতিনিয়তই আমরা কোনো না কোনো দুর্ঘটনার শিকার হচ্ছি এই রাস্তায় চলতে গিয়ে। দেখা যাচ্ছে যে এই রাস্তায় চলতে আসা যাওয়ার কারণে মানে এত ব্যাক পেইন হয় যে মেডিসিন না খেলেই নয়। তবে আমি আশা করি এই ভিডিওতে দেখা যাচ্ছে যে মানে আমি উত্তর সিটি কর্পোরেশন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তা ঠিক করে দিয়ে যেন সবার চলাচলের, জনগণের চলাচলের সুবিধা করে দেয়। তো রাস্তা ঠিক হলে আসলেই একটা চরম দুর্ভোগ থেকে আমরা চরম দুর্ভোগ থেকে মুক্তি পাবো। যাতে পরবর্তীতে এই রাস্তা যদি এই রাস্তা ঠিক না হয় তবে এই 60 ফিট রাস্তার লোকজনরা প্রতিনিয়ত রাস্তা চলাচলকারীরা একটা চরম দুর্ভোগের শিকার হবে, রাস্তা বন্ধ হয়ে যাবে। এই রকম খানাখন্দ থাকলে আসলেই আমরা আর এই রাস্তা দিয়ে চলতে পারবো না। আবারও উত্তর সিটি কর্পোরেশন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটা ঠিক করে যেন আমাদের চলাচলের উপযোগী করে দেয়। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন সবার দৃষ্টি আমাদের এই 60 ফিটের রাস্তা যেন ঠিক হয়ে যায়।